আমরা অনেকেই শুনেছি বা জানি রাধারানীর জন্মের পর চোখ বন্ধ ছিল, চোখ খোলা ছিল না। তো সকলেই দেখে ভাবলেন যে তিনি অন্ধ, তিনি হয়তো আর কখনো দেখতে পাবে না। তো শ্রীমতী রাধারানী কেন চোখ বন্ধ করে রেখেছিলেন, কখন কিভাবে খুললেন, সেই লীলাটিই আজকে আপনাদের কাছে শোনাতে চলেছি। আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করুন। লীলাটির নাম হলো শ্রীমতী রাধারানীর চক্ষু উন্মীলন। শ্রীমতী রাধারানীর জন্মের পরদিন পৌর্ণমাসী দেবী কীর্তিদার আমন্ত্রণে বৃষভানু রাজার গৃহে এলেন। শিশু কন্যাকে দর্শন মাত্রই তিনি আনন্দে বিহ্বল হলেন এবং বললেন, আপনাদের গৃহে যিনি আবির্ভূতা হয়েছেন তিনি রাসেশ্বরী ছাড়া আর কেউ নন। পৌর্ণমাসী কীর্তিদা ও বৃষভানুকে পরামর্শ দিয়ে বললেন, এই কন্যার সুন্দরভাবে যত্ন নিন। ইনি লক্ষ্মী দেবীরও উৎস, ইনি ভূলোক ও গোলকের ঈশ্বরী। তিনি সর্বদাই গোপকন্যাদের দ্বারা পূজিত হন। ব্রহ্মা, শিব, ইন্দ্র, মরুত, বরুণ আদি মহা মহা দেবতাগণ অনুক্ষণ এর চরণ কমলে প্রার্থনা নিবেদন করেন। যেমন লীলাময় শ্রীহরি আপন ইচ্ছাক্রমে এই ভূলোকে আবির্ভূত হন, ঠিক তেমনই শ্রীহরির নিত্য লীলাসঙ্গিনী এই কন্যা আপনাদের গৃহে আবির্ভূতা হয়েছেন। এই কন্যাকে দর্শন, স্পর্শন ও পূজার দ্বারা আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তিনি কিছু গোপনীয় লীলা সম্পাদনের জন্য এখানে আবির্ভূতা হয়েছেন। আপনাদের কর্তব্য হচ্ছে উত্তম রূপে এই কন্যার যত্ন নেয়া। এরকম বলতে বলতে কিছু সময় পর রাজা বৃষভানু ও কীর্তিদা তাদের সৌন্দর্য শোভিতা কন্যার দিকে আরও ঘনিষ্ঠভাবে তাকালেন। তারা অকস্মাৎ উপলব্ধি করলেন তাদের কন্যা কিছুই দেখছে না, তার দুটি চোখ বন্ধ, তেনার চোখটি বন্ধ ছিল। এই দেখে কীর্তিদা সহ গৃহের সকলেই বিলাপ করতে লাগলো। এমন সুন্দরী কন্যার দৃষ্টিশক্তিহীন, তবু অন্ধ হলেও তার অনন্য সাধারণ রূপবত্তার জন্য প্রত্যেকেই বৃষভানু কীর্তিদার এই নবজাত কন্যাকে দর্শন করতে আসতে লাগলো। নন্দ মহারাজ ও যশোদাও সেখানে এলেন, তাদের পুত্র কৃষ্ণকেও সঙ্গে করে নিয়ে এলেন। শিশু কন্যারূপী রাধারানী তখন বিছানায় শুয়েছিলেন। যখন যশোদা ও কীর্তিদা উভয়েই নবজাত কন্যা ও তার দুর্ভাগ্যপূর্ণ দৃষ্টিহীনতার বিষয়ে মগ্ন ছিলেন, কথাবার্তা বলছিলেন যে দৃষ্টিশক্তিহীন, তখন ছোট্ট ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদার কোল থেকে হামাগুড়ি দিয়ে নামলেন। যে কক্ষে রাধারানী নিদ্রিত ছিলেন, অর্থাৎ শুয়েছিলেন, সেই কক্ষে প্রবেশ করে তিনি তার শয্যায় উঠলেন এবং শ্রীরাধার নয়নদ্বয় স্পর্শ করলেন। মানে ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদার কোল থেকে নেমে হামাগুড়ি দিয়ে গিয়ে আর রাধারানী যেই কক্ষে ছিল, যেই ঘরে ছিল, সেই ঘরে পালঙ্ক ছিল বা বিছানা খাট ছিল, সেই খাটের উপরে উঠে রাধারানীর নয়ন স্পর্শ করেছিল। ঠিক তখনই রাধারানী কৃষ্ণ দর্শনের জন্য চোখ খুললেন। যখন কীর্তিদা ও যশোদা দেখলেন রাধারানী চোখ মেলছেন, তারা অত্যন্ত খুশি হলেন এবং তৎক্ষণাৎ উপস্থিত সকলকে সেই সুখবরটি জানালেন। ফলে বৃষভানু মহারাজ ও কীর্তিদার গৃহে আনন্দে কলরব মুখরিত হলো। রাধারানী চোখ খুলেছেন এই খবরটি শুনে সকলেই আনন্দে হইচই করতে শুরু করে দিল। তো রাধারানীর চোখ উন্মীলন সম্পর্কে এটি হলো একটি লীলা, আর একটি এ বিষয়ে লীলা আছে, সেটি শ্রবণ করুন। শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেছে শুনে মাতা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে কীর্তিদার গৃহে এলেন। যখন যশোদা কীর্তিদার অপরূপ কন্যাকে দেখলেন, তখনই তিনি কৃষ্ণকে কোল থেকে নামিয়ে রাধাকে কোলে নিলেন এবং কোলে তাকে দোলাতে লাগলেন। তা দেখে কৃষ্ণ বিচলিত হয়ে কাঁদতে শুরু করলেন। যেমন দেখে থাকবেন, আমাদের বাচ্চাকে নামিয়ে আমরা যদি অন্য কোনো বাচ্চাকে নিই তাহলে আমাদের বাচ্চারা কাঁদতে শুরু করে দেবে। ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণ এখানে কাঁদতে শুরু করে দিয়েছিলেন। এটি হলো ভগবানের একটি লীলা। তো ভগবান শ্রীকৃষ্ণ কাঁদছে দেখে মাতা যশোদা নিচু হয়ে কৃষ্ণকেও কোলে তুলে নিলেন। ছোট শিশুদের স্বভাব হচ্ছে যখনই তারা একত্রিত হয় তারা একে অপরকে স্পর্শ করার চেষ্টা করে। যখন রাধা ও কৃষ্ণ যশোদার কোলে পরস্পরের খুব কাছাকাছি এলেন, তখন শ্রীকৃষ্ণ হাত বাড়িয়ে রাধারানীকে স্পর্শ করলেন। কৃষ্ণ স্পর্শ পাওয়া মাত্রই রাধারানী বুঝতে পারলেন যে কৃষ্ণ তার সামনেই উপস্থিত। তখন শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য শ্রী রাধা চোখ খুললেন। এই ভূলোকে এটিই হলো প্রথম কিছু দর্শন রাধার। এই ভূলোকে এসে রাধারানী প্রথম কিন্তু শ্রীকৃষ্ণকেই দর্শন করেছিলেন, অন্য কোনো কিছু দর্শন করেননি। এবার বলবো রাধারানী কেন অন্ধ কন্যা রূপে জন্মগ্রহণ করেছিলেন, কেন তেনার চোখ বন্ধ ছিল। গোলকধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে এই ভূলোকে আসবেন বলে প্রস্তুতি নিচ্ছিলেন। তখন তিনি রাধারানীকে বললেন যে আমার সঙ্গে লীলাবিলাসের জন্য তোমাকেও মর্তে যেতে হবে। রাধারানী এই ভূলোকে আসতে চাইছিলেন না, কারণ এই ভূলোকে আসলে অনেক কিছু দেখতে হবে, অনেক লোককে দেখতে হবে, সেই জন্যই তিনি আসতে চাইছিলেন না, কারণ তিনি ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া অন্য আর কিছু দেখতে চান না। তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন যে এই ভূলোকে এলে সদা সর্বদাই তিনি কৃষ্ণকে দর্শন করতে পারবেন। তিনি আশ্বাস দিয়েছিলেন বলে রাধারানী এই ভূলোকে আসতে রাজি হয়েছিলেন, তবে একটা শর্ত রেখেছিলেন। শর্তটি হলো এই ভূলোকে আসার পর তিনি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করবেন। আর সেই জন্য রাধারানী হওয়ার পর থেকেই অন্ধত্বের লীলা অভিনয় করেছিলেন। আর তাই ভগবান শ্রীকৃষ্ণ সামনে আছে সেটি বুঝতে পেরে প্রথম রাধারানী চোখ খুলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করার জন্য।
তাহলে।
আপনারা বুঝতে পারলেন তো রাধারানী কেন চোখ বন্ধ রেখেছিলেন আর কখন চোখ খুললেন আর কেনই বা অন্ধ হয়েছিলেন বা অন্ধের অভিনয় করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। এরকম ধরনের বিভিন্ন স্বাস্থ্য কথা, লীলা কথা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।